আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মার্চ মাসের 23 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, কুয়েতের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, অপরদিকে আবার দিনারের রেটটা আগের তুলনায় কোনো কোনো এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে অপরিবর্তিত রয়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 30 দিনার 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম 27 দিনার 588 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 26 দিনার 336 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 22 দিনার 574 পয়সা। যদিও এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ARY এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 20 পয়সা, আমান এক্সচেঞ্জে 391 টাকা 83 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।